এখন আমার জীবনের সর্বশেষ চেষ্টা এইটা যে সখে দেখতে চাই যে করান দিয়ে বাংলার সংসদটা চলছে তিনশো এমপি ঘোষণা দিয়েছে নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী থেকে তার ভেতরে আলী আসগার সাহেব একজন না একশো একান্ন জন যদি দেশের মানুষ আল্লাহর রহমতে এবার এদেরকে পাঠাতে পারে আপনি দেখবেন পাঁচ বছর লাগবে না আমিরা জামাত ঘোষণা দিয়েছে মাত্র তিন বছর সময় দেবেন এই দেশ আমরা সত্যি মিনি জান্নাত বানিয়ে দেবেন আপনি টেকনাফ থেকে তেল দিলে পর্যন্ত হেঁটে যাবেন আপনার যুবতী মেয়ে নিয়ে শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না সেই গ্যারান্টি করানে আছে না ওইটা শুধু কার্যকর করা দরকার আমি কুষ্টিয়াতে অলরেডি ঘোষণা দিয়েছি কয়েকদিন আগে হজে যাওয়ার আগে যে এই দেশে যদি সত্যি ইসলাম চলে আসে আর আপনারা যদি এই কুষ্টিয়ার সদরে তিন আসনে এখানে যদি আমার নিয়ে যেতে পারে আমি প্রথম গ্যারান্টি দিচ্ছি কুষ্টিয়া জেলায় সাদা বাজি সাদা কারণ ওটা বন্ধ করতে হয় কি মেডিসিন দিয়ে ওইটা আমি জানি মানুষ যত কঠিন হোক ভয়ঙ্কর হোক তাকে টাইট করার জন্যে কোন ঔষধ দেওয়া লাগে এটা কেউ না জানলে কে জানে এজন্য উনিও ঔষধ দিয়েছেন যে সন্ত্রাসী বন্ধ করতে হলে কি লাগে সর মুক্ত করার জন্য কি লাগে সাদাবাজি একদিনও লাগবে না এক ঘন্টায় বন্ধ হওয়া সম্ভব যদি ওটা হয় আমি ওখানে গলা কাটা মসজিদে গিয়েছিলাম জিজ্ঞাসা করলাম কি এই জায়গায় হয় বলছে এখানে গলা কাটা হয় যারা জেনা করে সাক্ষ্য প্রমাণ যদি হয়ে যায় ওদের আর জেলে দেয় না ওই দিনই নিয়ে এসে এই জায়গায় নামাজের পরে ঘোষণা দিয়ে গলা কেটে দেয় একটা যদি এদেশে করা হতো এদেশে যত শক্তিশালী পুরুষ হোক স্বপ্ন আল্লাহ তো ভালো করে জানে যে এ দুর্বল জায়গা কোথায় চুরি করলে হাত কেটে দাও একটা কেটে দেন আমার এক দাদা ছিল সৌদি তে উনি বলছিল প্রত্যেকটা মসজিদের নিচে বেশি বিশেষ করে শরীফ আর মসজিদের নববী এর নিচ তালায় দুই তিন তালা চার তালা পাঁচ তালা শুধু অজুখানা টয়লেট বলছে আমি এই দিয়ে নেমে গেলাম চলন্ত আছে দেখি একটা ঘড়ি ঘড়ি মোবাইল সাথে দেখলাম এখানে তো ক্যামেরা দেওয়া থাকতে পারে আর যদি ধরা পড়ে যায় হাত কেটে দেবে দেশে গেলে মানুষ বলবে হাজির সাহেব এই জন্য তাকিয়ে দেখলাম আশপাশে অন্তত কেউ নেই ক্যামেরাও নেই তুলে নিলাম মনের ভেতরে একটা ভয় যে আমি একটা হাজি মানুষ কার জিনিস নিলাম মসজিদ নবাবের সামনে হারানো জিনিস যেখানে জমা দেয় ওই জায়গায় নিয়ে গেলাম জিজ্ঞাসা করলাম ভাই এই ঘড়িটার দাম কেমন হবে আমার এটা সেদিন মালয়েশিয়া থেকে একজন দিয়েছে এটার দামই নাকি বিয়াল্লিশ হাজার টাকা তো উনি যে ঘড়ি পেয়েছেন ঘড়িটা পাওয়ার পরে বললেন যে বাংলাদেশে এ হা যে হ্রদযাতায় না বিলাদোকা আপনার বাড়ি কোথায় যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি যে এই ঘড়ি আপনি পেলেন কোথায় টয়লেটের যে অজুখানার পাশে পড়েছিল জমা দিচ্ছেন এই ঘড়ির দাম বাংলাদেশের টাকা অনুযায়ী কমপক্ষে বাহাত্তর হাজার টাকা হবে এখন যে টাকার মান উঠি ষোলো সালে এক টাকায় বাইশ টাকা হতো এখন এক টাকায় তেত্রিশ টাকা তার মানে ওই সময় যদি বাহাত্তর হাজার টাকা একটা ঘড়ির দাম হয় অসুখানায় পড়ে আছে কেউ নেচ্ছে না কেন কত লক্ষ লক্ষ মানুষ তাদের চাহিদা নেই খালি আল্লাহরে আইনটা থাকার কারণে ঘড়ি নিরাপদ আমাদের দেশে বাহাত্তর পয়সা থাকে বাহাত্তর হাজার কোটি টাকাও থাকবে যদি ওই আইনটা সংসদে ওই যেদিন স্বাধীন হয়েছিল ওই দিন কায়েম হয়ে থাকতো বলেন হাজার বছর আগে আইনটা আল্লাহ কোরআনে দিয়েছেন আর সারিকু ওয়া জাজাম বিমা কাসাবা নাকালম মিনাল্লাহ এই 13000 বছরে আজ পর্যন্ত দেশের দেশে চুরি প্রকাশছে নেই যদি গোপনে কেউ করে থাকে আলাদা প্রকাশছে যদি চুরি হয় আর যদি ধরা পড়ে ওর সঙ্গে সঙ্গে হাত কেটে দেবে এমন নবিজি নবীজি বলেছিলেন আমার নিজের মেয়ে ফাতিমাও যদি চুরি করে দাও হাত কেটে দেবে

আপনি দেখেন আপনি জানেন আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না অনেক আরো কিছু গোপন কথা আমার জানালেন বাস্তবতায় ওনার কথার সামারাইজ করি আমি যেটা দেখলাম এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন প্রশাসন বলেন আরো যা বিচার বিভাগ যা আছে সব সবকিছুর মলি এইটা দেওয়া লাগবে এটার একটা আইন আছে মাত্র সরা মায়ের ভেতরে ওই আইনটা যদি আরবের মতো হয়ে যাবে। ও হচ্ছে কিলোমিটার এই এখন গবেষণা করে পেয়েছে পুরাটাই নাকি স্বর্ণ যাদেরকে পাহারা দেওয়া দায়িত্বে রেগে রেখে দিয়েছে ওখানে পাশে হজরত আমির হামসার কবর আছে নবীরা যে দাঁত ভেঙে গিয়েছিল মাথার ভেতরে কড়া ঢুকেছিল সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম বলছে এখানে যারা দায়িত্বে আছে আমার মনে হয় যদি বাঙ্গালীকে দায়িত্ব দিত এ সিলেটের পাথর ফেলেনি এ কথা বলেন না কেন আমি মালয়েশিয়া যেটা ইসলামিক ওই যে আন্তর্জাতিক ওইটা ঘুরছিলাম মাঝখান দিয়ে বিভিন্ন হোস্টেলের সামনে দিয়ে যাওয়ার সময় আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যত বড় এর চাইতে বিশ ডবল এত বড় হঠাৎ একটা মোবাইল পড়ে আছে খুব দামি মোবাইল আইফোন আমার সাথে থাইল্যান্ডের একটা ছেলে ছিল আমারে বলছে ওনার ভাষা দিয়ে বুঝু এই মোবাইলের পাশ দিয়ে যদি বাংলাদেশ আর ভারতের কোন ছেলে মেয়ে হেঁটে না যায় কেমন পর্যন্ত এটা পড়িয়ে থাকবে কেউ নেবে না আমার দাম বাড়িয়ে দিল বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়ে যদি এখান থেকে না যায় মোবাইল এখানেই থাকবে ও মোবাইলের দাম যতই হোক কমপক্ষে লাখের ওপরে তো দাম হবে আইফোনের অদেশে কোরআনের করানের আইন নেই কিন্তু একশো বিশটা দেশের ছেলেমেয়েরা পড়ে ওখানে আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম চিন্তা করেন এই জায়গায় একশো বিশটা দেশের ছেলে মেয়ে মাত্র দুইটা দেশের নাম বললো থাইল্যান্ডের একটা ও হুজুর আপনি শুধু বাংলাদেশের মানুষ আর ভারতের কোন ছেলে মেয়ে যদি এর পাঁচ দিয়ে যায় তাহলে এ খেয়ে ফেলবে পৃথিবীর অন্য কোনো দেশের লোকজনের পাঁচ দিয়ে হেঁটে যাবে এখন রাত বাজে কত দুইটা বাজে ওই সময় ওই দেশে দুইটার সময় পড়ে আছে কেউ নেই সিসি ক্যামেরা ওই জায়গায় নেই কিন্তু পড়ে আছে কেউ নিচ্ছে না আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি ওদের কাছে শুনি আর লাগে এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে দেশটা দুই হাজার চার সালের আগে আমাদের চাইতো খারাপ ছিল এই একুশ বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে মনে হচ্ছে মিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে প্রায় বাংলাদেশের সাথে সাত ডবল বড় এত বড় দেশ বারোশো কিলো আঠারোশো কিলো দুই হাজার কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর ওই মরুভূমি পাহাড় রাস্তা মাঝখানে দেড় হাজার দুই হাজার কিলোমিটার রাত্রে কোনো ভয় নেই ভেতরে ড্রাইভারকে বলছিলাম এই যে এই গা সমসম করছে আপনি যাচ্ছেন কোনো ভয় নেই শুধু আল্লাহর ভয় ছাড়া কেউ আপনার সামনে আসবে না কি দেশ বানিয়েছে বলেন তো আমরা এটা বানাতে চাচ্ছি ভাই এই জন্য আমিরে জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমানের ঘোষণাগুলো সব স্পষ্ট যে আমরা সরকারি গাড়ি পর্যন্ত নেব না প্লট ফিলটও নেব না এমনকি পাঁচ বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না আরও যা টাকা আছে কমে যাবে বাংলাদেশে এখন তেহাত্তরটার উপরে দল আছে একটা দল এই ঘোষণা দেখতো যে আমার দল থেকে যদি এমপি হয় মন্ত্রী হয় ওর পাঁচ বছরে এক টাকা বাড়বে না যা আছে আরো কমে যাবে আমার মনে হয় বাংলাদেশে কোন দলের লোক এমপি দাঁড়াবে না ঠিক এই ঝামেলাইছে আমার লাভ কি আপনি গ্যারান্টি দিয়ে বলেন আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোন দল যদি দিতে পারে আমি সেই সেই জায়গায় যোগ দেব বলেন আর আমার কুষ্টিয় একজন ঘোষণা দিয়েছে যে 50 কোটি টাকা খরচ করলেও করব তাও এ আসন আমার লাগবে আপনার কি লাভ পঞ্চাশ কোটি টাকা খরচ করি আপনার কোন লাভ আছে বলেন আমার এক টাকা খরচও নেই এক টাকা লাভেরও ধান্দা যদি নেই আপনি যদি খরচ করেন অবশ্যই আপনার একশো কোটি টাকা হ্যাঁ কথা বলেন না কেন এতদিন এই ধোকাবাসি প্রতারণা মিথ্যা এগুলো আমরা এই চুয়ান্ন বছর দেখলাম এখন সবাই মনে হচ্ছে জোর বেটেই ফেলেছি আপনার কাছে খারাপ লাগলে এটাই সত্য অনেকেই ভয় ভয় আছে যদি পাশ না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে আরে ভাই আপনার ভয় কিসের 100 ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতা যাবেই ইনশাআল্লাহ আমার ভাইরা বিবেক কাছে আপনার যে প্রশ্ন রাখলাম যারা আজ মানুষের তৈরি করা আইন গুলো জমিনে قائم করতে চাইছে যে নামেই হোক তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে ভোট চাইতে আপনার দুয়ারে দুয়ারে যেতে আমি আল্লাহর আইন قائم করতে Jaime ভয় পাবো কেন বলেন আমি কেন ভয় পাবো আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে কারণ আমি ইমান আনার মতো ইমান আনার চেষ্টা করছি এবং আমার ইমানের ভেতরে কোনো শিরিক নেই জুলুম নেই আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন কে গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে আর আমি নিজে দেখি আসলাম আমাং দাখালাহু কানা আমিনা আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার মক্কার এরিয়া মানে কাবা শরীফের এরিয়া এত বিশাল মামনুন গয়রা মুসলিম তা দখল মামনন গয়রা মুসলিম লেখা আছে যে পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোন জাতির লোক প্রবেশ করতে পারবে না যারা কাফের তার মানে ওগুলো সব কাবার এরিয়া যদি আগামিতে দরকার হয় তে বিল্ডিং গুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে 3.5 কিলো 4 কিলো 5 কিলো দরকার হয় খালি কাবার চত্বর বানিয়ে নেবে তাহলে এই চত্বরটার ভেতরে যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে আমি নিজে দেখেছি আপনার বাবার হত্যাকারী আপনি কাবার এরিয়ার ভিতরে পাবেন কিছু বলতে পারবেন না অথচ আপনার বাবাকে সে মেরিয়ে এসেছে কেচ্ছো করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে এমন শান্ত এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ এবার আমার প্রশ্ন বাংলাদেশ কি কাবা শরীফ এক কথা বোঝার চেষ্টা করেন বাংলাদেশ কি কাবা শরীফ তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঠিক ওই নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন হ্যাঁ এদিকে তাকান কি শুনতেছেন আপনি আমি কোরআন সরাসরি বলছি সরা আলে এ ইমরান অমাং দাখল আহু কা আমি না এখানে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেবো তাহলে বাংলাদেশকেও যদি কাবার শরীফের মতো নিরাপত্তার নগরী শহর বানানো লাগে কি করা লাগবে ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা লাগবে ওখানে কি আছে নাহ না এক নাম্বারে ওখানে আছে ওই যে আয়া একটা পড়েছিলাম এক নাম্বারে কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই কি নেই আপনি শিরিক পাবেন না হ্যাঁ শিরিক ওই দেশের মানুষ করে না যারা অ্যাক্টিভ মানুষ ওই দেশের শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ ভারত পাকিস্তান এই দেশের লোকের আছে এ করে এরা মাটি নিয়ে চোমা খায় যেখানে সেখানে দেখলে খালি চোমা দেয় আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে অথচ কাবার পাথর যেটা লাগানো আছে হাজারে আসওয়াদ এই পাথরকে হজরত ওমর লাঠি নিয়ে বলেছিলেন কাবার পাথর শুধু নবীজি তোমাকে চোমা দিয়েছে এই জন্য দেয় নবী যদি সমা না দিত জীবনও তোমার সমা দিতাম না আমি জানি তুমি আমার ভালো করতে পারো না মন্দ করতে পারো না কোন পাথরকে বলছে বলেন তো ওই পাথরটা জাননাথ হজরত সালাম নিয়ে এসেছিলেন এত বড় দামি পাথর সেই পাথরকে হজরত ওমর যদি কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না মন্দ করতে পারো না শুধু নবীজি কি সোমা দিয়েছে এই কারণে সমা দেয় নবী সমা না দিলে আমি জীবনও সোমা দিতাম না অথচ বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন করার জন্য ঢাকায় যে লিটন দেওয়ান পাথর বিক্রি করে পাঁচ লাখ সাত লাখ টাকা দাম একটা পাথরের ওটা হাতে দিলে নাকি তিন চারটে বউ হয় কত রোগ সেরি যায় এগুলো সব বানোয়াট মিথ্যা ধোকাবাসি প্রতারণা ছাড়া আর কিচ্ছু না পাথরের কোন ক্ষমতা আছে যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাদলি ব্যবহার করেন খুলে ফেলে দেন কোনো দরকার নেই যদি জিন পরী বা অন্য কোনো আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে গলায় পায়ে তাহলে প্রতিদিন আর মাগরিবে পালাক এইটাই এইটাই হাদিস আমরা যারা পাথর ব্যবহার করে মাদলি ব্যবহার করি এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ইমানে শিরিক রাখতে না চান তাহলে নিরাপত্তা পাওয়ার প্রথম কাজ হচ্ছে শিরিক মুক্ত জীবন তৈরি করা যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম তৈরি করেছিলেন আজ জাতির লক্ষ্যে আমরা আহ্বান জানাচ্ছি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা আল্লাহর নিরাপত্তার চাদরে কাবা শরীফের মতো ঢেকে রাখতে চাই এই দেশকে শিরিক মুক্ত করা লাগবে কথা বলেন এদেশে শিরিক নেই সবচাইতে বড় শিরিক হচ্ছে এই দেশে আল্লাহর আইনের সাথে এর ভেতরে পাঁচশো আইন আছে আল্লাহর একটা আইন এই দেশে এখন চলে না এর আইনের বিপক্ষে যেগুলো সবগুলো চালু করেছে এমনকি এই সাড়ে পনেরো বছরের হাসিনা থাকাকালীন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই যে ভাইবে এবং এইটে ভিত্তি পরীক্ষা হয় না এই কথা বলেন না কেন এই ভিত্তি পরীক্ষা হবার সময় একশো মার্ক ছিল ইসলাম সম্পর্কে এই ফ্যাসিস্ট সরকার এই পনেরো বছরের ভেতরে শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে দীপু মনিয়ার এই নফেল এই দুইজন দায়িত্বে থাকাকালীন একশো মার্কের যে ইসলাম নিয়ে প্রশ্ন আছে ভিত্তি পরীক্ষা এগুলো সব তুলে দিয়েছে আমি কয়েকদিন আগে এটা শুনলাম আগে জানতাম না জেলা স্কুলের একজন শ্রদ্ধা বাজন শিক্ষক আমারে বলছিলেন এই ষড়যন্ত্র হয়েছে আপনারা জাতিকে সতর্ক করবেন আবার যেন অন্তত 100 মার্কের কোরআন আর হাদিসের ওই প্রশ্নগুলো ঠকানো হয় কারণ এই দেশে 92 ভাগ আমরা মুসলমান মানুষ তো লেখাপড়ার মাধ্যমে শিখবে নাকি সেইগুলোই তুলে দিয়েছিল ওরা সরাসরি বলে না যে এই দেশে ইসলাম থাকবে না কিন্তু ইসলাম যেন না থাকে সেই ব্যবস্থা সব করা হয়েছিল। একজন বউ কে নাকি খুব পিটাই তো আর বউ বলছে যেভাবে পিটাও আমার কি রাখবা না তাহলে কেলের ওজন দেখে টের পাও না ওরা এই সাড়ে বছর এইটা করেছিল সরাসরি কিন্তু অনেকে এই হস করে আসতো দেখতাম এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে কালকে আমি কোষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিলাম কেন আচ্ছা এসা যা আরম্ভ হয়েছে এ পাথর থাকে না এক লোক চোর ছিল এমন চোর কাফন চোর কাফন চুরি করতো শুধু মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত চিন্তা করছে আমার নামই তো কাফন চোর ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবি যেন আমার এই নামটা ঢেকে যায় অন্তত আমারে যেন আর খারাপ কেউ না বলে ও মারা যাওয়ার পর ওর ছেলে শুধু কাফন চুরি না কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে রাখে

আগে তন্তত পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই লঘি বইটা দিয়ে দেখেছি পাথর দিয়ে দেখেছি মানুষ খায় তা বলে পাথরও খেয়ে ফেলে কি একটা সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট সে সেই জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে আপনি চেয়ারে বসার আগেই যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করেন চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন এদেশের মানুষ এখন সব বসে শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো টিপ দেওয়ার এক কথা বলো দেখেন